Morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সকাল সকাল। এখন বেজে গেছে প্রায় পৌনে ছটা, জানো তো। আজকে আরেকটু সকালে আমি উঠেছি, কেন আজকে একটু বেরোবার একটা প্ল্যান আছে। তো চলো সব কিছুই তোমাদেরকে দেখাবো, শুধু ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো। এই দেখো আজকে সকাল সকাল হয়ে গেছে, তো সেই আগে উঠেই আমি চুল টুলগুলো ফুল টুল তুলে আঁচড়ে নিলাম। আর তারপরে এখন দেখো বেডটি বসিয়ে দিয়েছি, আর এদিকে মেশিনে জল ভরতে বসিয়ে দিয়েছি। আর অনেক ডাল জমে গেছিলো জানো তো, ডালগুলো যদি একটু শুকনো খোলায় নেড়ে না রাখি না তাহলে সব নষ্ট হয়ে যায়। আর আজকে কি করব জানো, সেদিনকে গাছটা কাটিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেই ডুমুরগুলো রয়ে গেছিলো। কালকে সব ডুমুরগুলোকে বসে বসে কেটে রেখেছিলাম। আজকে সেই ডুমুরটা দিয়ে তরকারি করেছি, আর মাছ আছে, মাংস দুটোই রয়েছে। আজকে আর বিশেষ কিছু সেই জন্যে করলাম না, ওই দিয়েই চালিয়ে দেবো। আর চান করে চলে আসলাম এখন ঠাকুরের বাসনগুলো ধুতে। জানো তো কিছু বাসন আজকে ধোয়া হয়নি, কেন একটু অসুবিধা হয়ে গেছিলো আমার হঠাৎ করে কাজ করতে করতে, তো সেই জন্যে। আর এখন দেখো আমি গোপালকে দেখো স্নান করিয়ে নিচ্ছি। এই যে চারটে পুচকুসোনাকে আমি বাটিতে বসিয়ে একসাথে চান করিয়ে নিই। আর পুজোটাও আজকে মোটামুটি হয়ে গেল, একটু তাড়াতাড়ি সব সেরে নিচ্ছি। কেন বললাম না, এই দেখো এখন আমি রেডি হচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, এমন বিচ্ছিরি ওয়েদার, বৃষ্টি বাদলার ওয়েদার, ভেবেছিলাম না একটু কাপড় পরবো, জানো তো যখনই যাই তখনই ওই চুড়িদার পরে চলে যাই। ভেবেছিলাম একটু কাপড় পরবো, কিন্তু মনে করলাম আবার হঠাৎ করে যে যদি এখানে তো প্রায় বেশিরভাগ জায়গাতেই জল জমে রয়েছে, যদি জল থাকে তাহলে তো কাপড় পরে অসুবিধা হয়ে যাবে, সেই জন্যে আবার প্ল্যানটা চেঞ্জ করতে হলো। যদিও চুড়িদারটা নতুনই পরেছি, কেন বলো তো তোমাদেরকে বলি, যাবো এমনই জায়গায় মন্দিরে, হ্যাঁ তবে কোথাকার মন্দির সব কিছুই দেখতে হবে তোমাদেরকে, সাথে থাকতে হবে শেষ অবধি। মোটামুটি দেখো আমি রেডি হয়ে গেছি, যেহেতু নীল জামা পরেছি আজকে না, আমি টিপটা একটু চেঞ্জ করেছি নীল। আর দাদা দেখো রেডি হয়ে গেছে, আমরা মোটামুটি সবাই দেখো রেডি হয়ে গেছি। এখন অপেক্ষা করছি এখানটায় বসে একটু গাড়ির জন্যে। আমি একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে না সবার ফটো তুলছিলাম, আর ওরা তো ওদের মধ্যে কথা বলতেই ব্যস্ত, কেন গাড়ি যতক্ষণ না আসে। আর দুপুরবেলায় জানো তো, আর আমাদের এখানে গাড়ি আসতে না ভীষণ ঝামেলা করে গো, গাড়ি করেও ওরা আবার ক্যান্সেল করে দেয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেল, আমি পড়লাম বসেই। দেখো এখন মোটামুটি আমরা চলে এসেছি মন্দির। হ্যাঁ তোমাদেরকে বললাম না মন্দির, তবে কিসের মন্দির সবই তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো, নাহলে বিশাল মিস করে যাবে জায়গাটা। এটা অনেক বছরের পুরনো। এখন দেখো প্রায় বাজে পাঁচটা বাজতে দশ, অনেক বছর মানে একশো বছরেরও বেশি আগেকারের মন্দির এটা।
দেখো কি অসাধারণভাবে তৈরি করা না মন্দিরের প্রত্যেকটা দেওয়ালে দেখো এরকমভাবে খোদাই করে একবারে কি অসাধারণ কারুকার্য। সত্যি আগেকারের মন্দির তৈরি তার কোনো তুলনাই নেই। দেখো এখানটা কি দারুণ লাগছে তাই না, আঁকাগুলো এত সুন্দর লাগছে। বললাম না একশো কত বছরের পুরনো মন্দির, জানো তো তোমাদেরকে এই মন্দিরটা এজন্যেই আমি দেখাচ্ছি। দেখো এর নিচের মানে এগুলো কত সুন্দর ডিজাইন, যা দেখতে থাকো তোমরা, না দেখলে কিন্তু মিস করে যাবে। দেখো এখানে সাজানো হয়েছে, দেখো কত সুন্দর লাইটিং, আর দেয়ালের কাজগুলো সত্যি মানে বলবার কোনো অপেক্ষা রাখে না, এত সুন্দর খোদাই করে কাজ করা। হ্যাঁ বন্ধুরা দেখো কিসের মন্দির জানো, আর কি সাজানো হয়েছে এইখানটায়, রাধা কৃষ্ণ এখানে সাজানো হয়েছে ঝুলন, অর্থাৎ রাধা কৃষ্ণকে ঝোলায় বসানো হয়েছে, তাই জন্যে এখানে হচ্ছে ঝুলন সাজানো হয়েছে। দারুণ লাগছে না, কি সুন্দর লাগছে দেখো। আস্তে আস্তে তোমাদেরকে পুরোটাই দেখাবো। এই দেখো স্বয়ং রাধা কৃষ্ণ এখানে বসে রয়েছে না, তাদের চারপাশে বসে রয়েছে সখীরা সবার, নানান ধরনের ফুলে সাজানো হয়েছে, কি দারুণ লাগছে। আসল কি বলতো, এইসব জিনিসগুলো না নিজের চোখে না দেখলে অনুভব করা যায় না, ক্যামেরাতে কি আর অত সুন্দর ক্যাপচার হয়? তবুও যতটা পেরেছি, আসলে আমাদের তো মোবাইল ফোনের ক্যামেরা অতটা ভালো নয়, অতটা উন্নত মানের নয়, তবুও আমি যতটা পেরেছি তোমাদের দেখাবার জন্য আমি এগুলোকে ক্যাপচার করেছি। বুঝতেই পারছো। নিচে এই দেখো ঝুলন সাজানো হয়েছে নানা রকম পশু পাখি দিয়ে, আর এই দেখো প্রত্যেকটা মানে একতলা দোতলা করে সব বসিয়েছে, আর সখীরা রাধা কৃষ্ণের চারপাশে সব ঘিরে রয়েছে। এই হলো মূল রাধা কৃষ্ণ আর কি, এখানটায় ওনাকে সাজানো হয়েছে, কিন্তু পরে তোমাদের দেখাচ্ছি যে উনি আসল কোন জায়গায় বিরাজ করেন। দেখো দেখেছো, এই দেখো এখানে ওনাকে মুকুটের মধ্যে ওনাকে কি সুন্দরভাবে বসানো হয়েছে, কি দারুণ লাগছে না দেখো ছোট্ট মতো। এটা কিন্তু পিতলের রাধাকৃষ্ণ জানো তো, দেখো কাই দারুণ লাগছে। আমি বললাম না হয়তো তোমাদের আমার মুখের কথায় ভালো লাগবে না, চোখে না দেখলে এসব জিনিস না অনুভব করা যায় না। অনেক বছর আগেকার, দেখেছো কি দারুণ লাগছে সাজানোটা। এই যে এখানে হলো আসল মানে রাধাকৃষ্ণ এখানে রয়েছে, আরও উপরেও তোমাদের নিয়ে যাব, সেখানেও রয়েছে। দেখে নাও তোমরা আগে কত সুন্দরভাবে ঝুলনটা এখানে সাজানো হয়েছে।
সখীরা সব মালা হাতে দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণের উদ্দেশ্যে, কি দারুণ দেখতে লাগছে না, সুন্দর, সত্যিই অসাধারণ সাজিয়েছে। আগে না এরমভাবে ঝুলন সাজানো আমি দেখিনি, দেখেছি কিন্তু এই যে রাধা কৃষ্ণের সামনে যে ঝুলন সাজানো সেটা না আগে আমি দেখিনি। দেখো কি সুন্দর লাগছে না, সখীদের বসে আছে সব মালা হাতে কৃষ্ণের উদ্দেশ্যে, আর ফুলগুলোও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে কিন্তু শেষ অবধি তোমরা আমার ভিডিওটা দেখো, এখানেই চলে যেও না, তোমাদের জন্যে আরও কিছু চমক কিন্তু ভিডিওর শেষ অবধি অপেক্ষা করছে। তো চলো নিচ পোর্শান এটা একতলার ঝুলনটা দেখে আমরা এবার উঠে যাব দোতলায়। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো সৌমেন রয় চ্যাটার্জির ডেলি মর্নিং ব্লগ ভিডিও। এইবারে দেখো ওনাদেরকে বললাম বৌদি দাদা আর আমার কর্তা আর আমার দিদি, আসলে বৌদির না এটা বাপের বাড়ির পাড়া জানো তো, বৌদির বাপের বাড়ির সামনেই এই মানে হচ্ছে তোমার এই মন্দিরটা এত সুন্দর, দেখো কত দারুণ লাগছে না মূর্তিগুলো দেখতে, সত্যি এত অসাধারণ যে বলবার অপেক্ষাই রাখে না। প্রত্যেকটা দেওয়ালে কিন্তু জানো তো, প্রত্যেকটা তলার দেওয়ালে এরকম করে মানে খোদাই করে এই মূর্তিগুলো করা রয়েছে দেখো। আর এই যে ওপরের ঝাড়টা কত সুন্দর না, ছোট্ট হলেও দেখো কত সুন্দর, আর প্রত্যেকটা কাজ কি অসাধারণ লাগছে, সত্যি কথা বলবার নয়। তোমাদের এই ভিডিওটা, এই যে মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু লাইক কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। এই দেখো দেখছো, এইবারে এই পোর্শনটা আমি তুলেছি পুরোটা, মানে যে ঝুলনটা দেখালাম এটার পুরোপুরি অংশটা নিচে, আর এইটা হলো ওপরে, উনি হলেন ওপরে মানে দোতলায় এই জায়গাতেই স্বয়ং রাধা কৃষ্ণ নিত্য সেবায়িত হন। দেখছো কত সুন্দর দেখতে লাগছে। আর নিচে দেখো অনেকগুলো গোপাল আছে, ছোট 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 করে অনেকগুলো গোপাল আছে। এই দেখো দেখছো এইখানে, এই দেখো বসে আছে সব মালা পরে।
এটা বড় করে না।
আর এইখানেই উনি এই স্বয়ং কৃষ্ণ রোজ নিত্য সেবা এখানেই পূজিত হন।
তোর চোখে পুরো জিনিস একদম
দেখছো কেমন লাগছে তোমাদের? দেখো আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু একবার শেয়ার করো আমার ভিডিওটা।
দেখা যায় না।
যারা যারা এই মন্দিরটা দেখেনি তারা তারা জানো এই মন্দির বা এই ঝুলন দেখো, দেখেছো কতগুলো গোপাল আছে, ছোট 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 অনেকগুলো গোপাল আছে। দেখো মার্বেলটা কত সুন্দর লাগছে দেখো। এই দেখো ফুলও সাজে সজ্জিত করা হয়েছে। আর আমরা দুজনে মিলে না একটু ফটো তুলে নিলাম, এত সুন্দর জায়গা বলো ফটো না তুললে কিরম লাগে।
এই দেখো বৌদি ওখানে দাঁড়িয়ে নমস্কার করছে, এই ফাঁকে তো আমরা একটু ফটো তুলে নিলাম, বললাম আমি তোমাদের। আর চতুর্দিকে দেখো পুরনো মন্দির যে বোঝাই যাচ্ছে, সব একদম পাথরের ওপর খোদাই করে লেখা আছে। কত মানুষজন আসছে দেখছো, এত বছরের পুরনো মন্দির না, আমি মানে রাধাকৃষ্ণের মন্দির আমি দেখিনি। এই মন্দিরটার একটা অনেক বড় মাহাত্ম্য আছে, সেসব তোমাদেরকে অন্য আর একদিন শেয়ার করব। চলো আজকে কিন্তু এই দেখো এখন মন্দির ঘোরা টোরা হয়ে গেছে আমাদের, তো অনেক আগে বেরিয়েছি, এখন খিদে পেয়ে গেছে সবারই, তাই সবাই একটুখানি খেয়ে নেবো, তাই চলে আসলাম এই হোটেলটাতে। এখানে মানে সাউথ ইন্ডিয়ান সব খাবার এখানে পাওয়া যায়, আর আমি তো সাউথ ইন্ডিয়ান খাবার আমি আমার বর দুজনেই খুব ভালোবাসি, দিদিভাইও ভালোবাসে। দাঁড়াও তোমাদেরকে একটু অপেক্ষা করো, দেখাবো কে কী খাবে। তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা বলো তো। আমি না আজকে শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, কিন্তু পরতেই পারলাম না, জানো তো, ওই যে বৃষ্টি বাদলার জন্যে কদিন ধরে তো মানে বেরোতেই পারছি না ঘর থেকে। আজকে তবু thank god একটু বেরোতে পারলাম, আর ভালো লাগছিল না ঘরে। আসলে পুজো এসে গেছে, আমার মাথায় তো পুজোরও চিন্তা। আর দেখো না আর কবে কি করতে পারি এত বৃষ্টি বাদলার মধ্যে এসে। যাই হোক বাবা, আজকে বেরোতে পেরে আর একটু ভালো লাগলো। তবে আজকে কিছু কেনাকাটি করেছি আমার গোবলার জন্যে, জানো তো, তোমাদেরকে কিন্তু দেখাবো আমি। আর এই দেখো এখন চলে এসেছে আমাদের খাবার। আমার কর্তা আর বৌদি ভাই নিয়েছে তোমার, ওরা ইডলি খাবে, আর আমি খাবো তোমার দই বড়া, আর দিদি ভাই খাচ্ছে ধোসা। তো সব মিলিয়ে জাস্ট এই হোটেল, এইদিকে যদি তোমরা আসো না, এই হোটেলটার খাবার কিন্তু অসাধারণ খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে কিন্তু তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করতে ভুলো না অবশ্যই করে। আর যারা যারা আমার ইউটিউব ফ্যামিলির সদস্য আছো সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন আমার পাশে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাদের। আবার দেখা হবে আমার নতুন কোনো ভিডিওর সাথে। তবে আজকের মতো এখানেই রাখি, টাটা, বাই বাই।